আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করব যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আহ, আমি ভালো আছি। আর একটা কথা আমি সবাইকে বলি, আমাকে অনেক আপুরা ভাইয়ারা হচ্ছে গিয়ে কমেন্ট করেন, আর সবার হচ্ছে একটা অভিযোগ যে আমি হচ্ছে গিয়ে আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিই না, বা আমি হচ্ছে আপনাদের কমেন্ট পড়ি না। হ্যাঁ, আমি আসলে হয় কি, মানে কমেন্টগুলো যখন আমি দেখি তখন আমি মনে করি যে আমি পরবর্তী ব্লগে, মানে কিছু কিছু আপু আছে বলে যে আপু আমার নামটা একটু বইলো তোমার ব্লগে, তো আমি না তখন মাথায় রাখি যে বলবো, বাট যখন আমি ব্লগ স্টার্ট করি তখন হচ্ছে কি আমার ওই কথাগুলো মনে থাকে না, বা আমি যেই যে আপুটা বা ভাইয়াটা আমাকে কমেন্ট করে তাদের ওই নামগুলো আমার মনে থাকে না। তো যারা যারা হচ্ছে কি আমার রেগুলার ভিউয়ার্স, আমি তাদের সবার উদ্দেশ্যে আজকে বলতেছি যে যারা যারা আমাকে কমেন্ট করেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আর সবার কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দিলাম। আর হচ্ছে স্পেসিফিক নামগুলো তো আমার মনে নাই, কি একজন আছে মনে হয় শিউলি আপা, আরেকজন মানে অনেক এরকম আরো কয়েকটা নাম আছে যাদের কথা আমাকে বলতে,
<clears throat> বেশিরভাগ কমেন্টগুলো যখন আমরা চেক করি আহ, তখন হলো কি মাথা থেকে ছুটে যায় যে আজকের এর বিষয়ে কথা বলবো বা তার বিষয়ে একটু কথা বলবো, বা তারা রিকোয়েস্ট করে যে আপু বা ভাইয়া আহ, আমরা যে কমেন্ট করছি একটু বললেন আমাদের বিষয়ে।
হ্যাঁ একটু ধরো তো আমি আদা বাটা নিয়ে আসি।
তো আহ, আমরা যখনই
মানে অনেকেই অনেকেই বলেন অনেকেই বলেন কিন্তু হয় কি আমার মানে আমরা যখন ব্লগগুলো শুরু করি তখন ওই কথাগুলো মনে থাকে না, তো যার জন্য হচ্ছে ওই নামগুলো বলা হয় না।
হুম
তো আজকে আমি খুব মানে হঠাৎ করে আমার হলো কাজ করতে করতে রান্না করতে করতে মনে হইলো যে আসলে এরকম তো হয় আমাদের সাথে, তো আমি আজকে এটা রিপ্লাইটা দিয়ে দিই। কারণ যারা আমাদেরকে দেখেন তাদের কিন্তু একটা এক্সপেকটেশন থাকে আমাদের প্রতি যে আমরা তাদেরকে কত টাকা কতটুকু ভ্যালু দিতেছি বা আমরা আপনাদেরকে কতটুকু ভালোবাসা দিচ্ছি। আমরা যেহেতু ভালোবাসাটা পাচ্ছি আপনারা আমাদেরকে দিচ্ছেন, কিন্তু আপনাদেরও তো দেওয়াটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
আর এটা তো অবশ্যই।
তো সেটা না আমাদের হচ্ছে ওইভাবে খেয়াল থাকে না, মানে যেহেতু আমরা রেগুলার ফ্যামিলি কন্টেন্ট গুলো করি, রান্না বান্না কোথাও যাওয়া এগুলোর চক্কর আছে না, আপনাদের নামগুলো ভুলে যাই, মনে থাকে বাট নামগুলো ভোলার কারণে হচ্ছে গিয়া বলা হয় না। তো আজকেও কিন্তু আমার সবার নাম মনে নাই, তো একটা না দুইটা নাম মনে আছে, একটা হচ্ছে শিউলি আপু আর আরেকটা যেন কি একটা নাম আমার সঠিক খেয়াল নাই। তো এই দুইজনেরটা হলো আমার মাথায় আছে, আরো আগে পরে তো অনেক মানুষের আছে যেটা হচ্ছে গিয়ে আমার এখন মাথায় নেই। তো যাই হোক,
তবে শেষ কথা হলো অনেকজনই আমাদেরকে কমেন্ট করেন আহ, আমাদেরকে করার জন্য।
হ্যাঁ তাদেরকে অনেক ধন্যবাদ, আর আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আরো বেশি বেশি করে কমেন্ট করবেন। হয় কি আপনারা যখন কমেন্ট করে বলেন যে আপু এটা ভালো হয়েছে বা ওইটা সুন্দর হয়েছে বা এইভাবে আরো করবেন, তখন না আমাদের ভিতরে একটা আশা জাগে যে না আর একটু ভালো কিছু করি বা আবার আরো নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করি।
হুম।
কিন্তু মানে একটা একটা অনুপ্রেরণা আর কি। তো সবাই হচ্ছে বেশি বেশি কমেন্ট করবেন, এটা না হলে কমেন্ট কম আসলে নিজেদের মনের মধ্যে একটা খারাপ লাগা কাজ করে যে কেউ আমাদের দেখলোই না, কারোর কাছে আমাদেরকে ভালোই লাগলো না, এরকম একটা বিষয়।
তারপর আবার এটাও আমরা নিজেদের ভিতরেই মানে একটা কনফিউশন দূর করে বা একটা ই বলা যায় যে এত সুন্দর একটা ভিডিও দিলাম বা অমুক তমুকের কাছে গেলাম বা এত কিছু করলাম, তারা দেখলো না। তো যাই হোক, অনেক কিছুই থাকে, আপনারা কেউ কিছু মনে করেন না,
আবার অনেকেই হচ্ছে আমাদেরকে অনেক খারাপ ভাবেও দেখেন, দেখতেই পারেন, কারণ একজন মানুষ পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে ভালো হতে পারবে না, এটাই কিন্তু স্বাভাবিক।
এটা সম্ভব না।
হ্যাঁ, এটাই কিন্তু স্বাভাবিক। একজন মানুষের কাছে আমি খুবই খারাপ, মানে এই পৃথিবীর সব থেকে নিকৃষ্টতম জীব। আবার আরেকজন মানুষের কাছে দেখবেন যে ওই মানুষটার কাছে আমি আমি তার কাছে সব থেকে বেশি প্রিয় মানুষ।
অনেক সুন্দর। হুম,
হ্যাঁ, সুতরাং আমি <clears throat> প্রথমত আমার কারো ঠেকা নাই যে আমি সবার কাছ থেকে ভালোবাসা নিব বা সবাই আমাকে ভালোবাসবে এটা আমি আশা করব, এই ধরনের এই ধরনের আশা আশা করাটাও বোকামি।
এটা কখনোই না।
আমি এগুলো আশা করি না। আর যারা মনে করেন যে আমাকে খারাপ কমেন্ট করেন, যারা আমাকে খারাপ ভাবে দেখেন, মানে খারাপেরও একটা লিমিটেশন থাকে কিন্তু। যেমন আমরা কিছু কিছু মানুষকে খারাপ পছন্দ করি না, তাদেরকে আমরা কি বলি, এই মানুষটা আমার ভালো লাগে না, এই মানুষটা খারাপ, হ্যাঁ that's it. কিন্তু আপনারা কি মানে কিছু কিছু আমার দর্শক আছে মানে যারা এমন ভাবে কমেন্ট করে, আবার আমার খারাপটা যদি আমাকে বলে সেটা একরকম, তারা কিন্তু আমাকে বলছে না, আমার কাছে এসে ঠিকই আমাকে হুজুর হুজুর করতেছে, আমার তেলাইতেছে, কিন্তু সেম অন্য একটা ব্লগে যাইয়া এমন ভাবে খারাপ কথা বলে যে সে হচ্ছে আমার আগের জন্মের সতীন ছিল, বা তার হাজবেন্ডের ভাগ আমি নিয়ে নিয়েছিলাম, মানে এমন ভাবে কথা বলে, সে মনে হইতেছে যে আমার ঘরের মানুষ, সে আমার পার্সোনাল লাইফ সম্বন্ধে সব কিছু জানে।
হুম।
ভাই একজন মানুষ, আপনারা যারা আছেন তারা ক্যামেরা দেখে যতটুকু মানে ক্যামেরার ভিতরে যতটুকু দেখেন ততটুকু দেখে জাজমেন্ট করেন। এছাড়া কিন্তু পার্সোনালি আমরা আমরাও আপনাদেরকে চিনি না, আপনারাও আমাদেরকে পার্সোনালি কিন্তু চেনেন না। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছেন যারা চেনেন, আর যারা চেনেন তারা কখনোই আমার মনে হয় না মানে আমাকে যারা দেখছে সরাসরি বা যারা আমার সাথে সরাসরি কথা বলছে তারা কেউ কখনো বলতে পারবে না আমি হিংসুটে বা আমি বদমেজাজি বা আমি হচ্ছি মানুষের নিয়ে বাজে কথা বলি বা আমি কারোর মানে কারোর কথা নিয়ে প্যাচ লাগাই, এই ধরনের ইন্টেনশন বা এই ধরনের মানসিকতা নিয়ে আমি বড়ই হই নাই বা এই ধরনের শিক্ষাই আমার ফ্যামিলি আমাকে দেয় নাই, ঠিক আছে? সুতরাং মানে এই এই ব্যাপারগুলো নিয়ে আমার কে কি বললেন তাতে কিন্তু আমার অ্যাকচুয়ালি কিছুই আসে যায় না, কিছু কখনো আসবে যাবেও না। তো যারা আমার ভালো শুভাকাঙ্ক্ষী আছেন তাদের জন্য মনে করেন যে অনেক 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 বেশি শুভেচ্ছা। আবার যারা হচ্ছে গিয়ে আমার কি বলে হেটার্স আছেন তাদেরকেও অনেক ধন্যবাদ, কারণ আপনারা যে আমাকে হেট করতেছেন সেটাও আমাকে দেখার পরে হেট করতেছেন। হ্যাঁ, সুতরাং আমি সবার জন্য সাধুবাদ জানাই। সবাই ভালো থাকবেন যে যার লাইফে, আমরাও আমাদের লাইফে ভালো আছি। আমরা কারোদের লাই কারোর লাইফে ইন্টারফেয়ার করি না, কারোর লাইফে ইন্টারফেয়ার করার প্রয়োজনও নাই।
আমাদের লাইফেও যেন কেউ ইন্টারফেয়ার না করে। আমরা সবাই যার যার জায়গা যার যার জায়গায় ঠিক আছি, আর ঠিক থাকতে সবাই ভালোবাসি। তো সবাই ভালো থাকবেন। আর আমি হলো এখানে রান্না করতেছি, রান্নাটাও একটু দেখতে থাকেন যে আমার রান্নাটা কেমন হয় বা আমি কেমন করতেছি। আমার এই রান্নাটা হচ্ছে আপনাদের ভাইয়ার খুবই পছন্দের। আজকে মনে হয় সেকেন্ড টাইম না আমি চিংড়ি মাছ রান্না করতেছি, আজকে সেকেন্ড টাইম। ফার্স্ট টাইম আমি কিভাবে রান্না করছি আমার কিন্তু মনে নাই। তো আজকে আমি আজকের মানে এখনকার মতো করে রান্না করব, দেখা যাক কোনটা বেশি ভালো হয়। তো সবাই সাথেই থাকবেন আর ভিডিওটা দেখতে থাকবেন। তো সে হলো আমার কাছ থেকে আম ভর্তা খাইতে চাইছে, তো ভাবলাম তার একটু আম ভর্তা কইরা দিই। জনম বসে খাইতে চাইছে একটু সুকা, হেয়া যদি না বানাই দিই, সে কিন্তু কখনোই টক খায় না।
আমার দাঁতে সমস্যা হয়,
গতকালকে এয়ারপোর্টে গেছিলাম আমরা,
মানে কেউ যদি আমার কাছে ওই যে আম বা টক জাতীয় কিছু যদি খায় আমার দাঁত শিরশিরে ওঠে।
মানে গতকালকে এয়ারপোর্টে যায় আমি হচ্ছে আম ওইভাবে কামড়াই কামড়াই খাইছি, মানে ওইটা দেখে সে আমার কয় কি তোমার কি খাওয়া শেষ হইব না, আমার কিন্তু দাঁত শিরশির করতেছে। তো সেই মানুষ আজকে আমার কাছ থেকে আম ভর্তা খাইতে চাইছে।
না, বাসায় যেহেতু আমগুলো আছে, আম থাকতে থাকতে কি হয়ে যায় না হয়ে যায়।
কিছুই হবে না, কারণ আমি প্রতিদিনই আম ডাল রান্না করি। এ
উম,
আইসে একটু মৃত্যু।
ছে।
আমি আম আসার আম কাঁচা আম ওঠার পর থেকে সে প্রতিদিন আম ডাল খায়, কইতে পারবো একদিনও গ্যাপ গেছে?
আর আমি ওকে একদিনও গ্যাপ রাখছি আমার না।
এই তুমি আম আনছো, আমার শাশুড়ি মা এনে দিছে।
সে তোমার শাশুড়ি মা করতে আনছে, আমি না কইলে।
আইস আমার শাশুড়ি মা সব দেখে দেখে বাজার করে দেয়, সব দেখে দেখে করে দেয়।
ছে। হ্যাঁ, তোমার তোমার শাশুড়ি, জি না, তোমার শাশুড়ি মা যে জানে যে তার ছেলে কি পছন্দ করে আর কি খায়।
আমারে সে শাশুড়ি মা জানে তার ছেলে যে চুকা খায় না।
হুম, আমডাল তো পছন্দ করে। এখন কও।
আমার শাশুড়ি যা বাজার করে সব আমার লেগেই করে।
হুম, হ্যাঁ, সুন্দর, কি সুন্দর কথা। হ্যাঁ হ্যাঁ শাশুড়ি, হ্যাঁ হ্যাঁ জানে না যে হ্যাঁ শাশুড়ি আর শাশুড়ির পোলা যেটা খাইতে পছন্দ করে হেডেই বাজার করে লিয়ে আহে।
তুমি কি কইতে চাও শাশুড়ি আমার ভালোবাসে না? বাজি হয়ে যাও,
হ্যাঁ, আমার আমার চেয়ে বেশি ভালোবাসে।
হ্যাঁ আসলেই বোঝা যাবে না,
এই ঘরে বউ আসার পরে তে পোলারাই চিনে না।
আসলেই বোঝা যাবে না, প্রমাণ হয়ে যাবে। তো এই তো তার স্পেশাল আম ভর্তা করে নিয়ে এসেছি, খাও খাও।
নাও রিফাত নাও, খাওয়ার পরে তুমিও কাম ধরো আর আমিও কাজটা করি। হুম হুম, আসো আসো আসো।
গুড হয়েছে?
হুম, একশো একশো।
তুমি খাও, আমি এই যে চকটকের মধ্যে চিনি দিয়ে জীবনও খাই না।
হ্যাঁ রে বাঙালি,
এটা বাঙালি না, এটা আমি। সব অনেক মানুষ খায়, কিন্তু আমি খাই না।
কত কিছু হয়ে গেলি
কিন্তু তুমি এমনি চিকন করে কাটার কথা কইছো না? হ্যাঁ, মেশিন ছাড়া কাটতে পারবো এমনি?
না।
দেখছো তোমার বউ মেশিন ছাড়া কাটছে।
আমি জানি আমার বলে আমার বউয়ের গুণ আছে অনেক।
তো আমার হচ্ছে রান্না বান্না শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আবার ভাগিনা আসছিল, ওর সাথে কথা বলছি। তো ওগুলো করে ফ্রেশ হয়ে গোসল করে দেন হচ্ছে গিয়া এখন আমি আজেরা, আর আপনাদের ভাইয়া হচ্ছে এখন বাসায় নাই, তো কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে। তো আমি হচ্ছে গিয়ে একা একাই ছিলাম ঘরের মধ্যে, তো এর মধ্যে আপনাদের ভাইয়া চলেও আসছে। তো এই তো আপনাদের ভাইয়া চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসো ঘরে আসো। তো একা একাই ছিলাম, উনি এখন চলে আসলো।
কিছু রাঁধছো নাকি?
এখন হ্যাঁ রান্না তো করছি,
ক্ষুধা লেগে গেছে।
আসো ঘরে আসো।
তো কেমন আছেন? না পুরো কালো হয়ে গেছে গা দৌড়াদৌড়ি কইরা। সে বিকালবেলা বাইর হইছি, মাত্র কেবল আসলাম।
তো আমরা হলো মানে মাত্রই ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে আসছি। আপনাদের সাথে তো শেয়ার করলামই। তো আপনাদের ভাইয়া হলো বাইরে গেছিল, বাইরে থেকে আসলো, ক্লান্ত হয়ে আসছে।
হুম
পানি খাও, পানি খাও না।
দেখেন, আহ মানে বাইরে থেকে আসি আর ছয়তলা বাইরে তো জানেনই কি একটা অবস্থা, মুখটা কিন্তু খুলতে পারতেছিলাম না।
তারপর কই কই গেলা, কি কি করলা?
কিছুই করি নাই, গেলাম হলো টাকা আনতে।
তো আমরা একটু শুনি আপনাদের ভাইয়া কই কই গেছিল আর কি কি করছে।
টাকা আনার জন্য গেছিলাম, কারণ তুমি জানো যে সামনে কুরবানির ঈদ, কুরবানি দেওয়া হবে বা সবকিছু থাকবে। তো কম বেশ যারা যারা আমার কাছ থেকে টাকা নিয়ে রাখছিল, হাওলাত না, আবার আপনারা বলবেন যে হাওলাত বা কেউ থেকে ধার নিয়ে আসে, তা না। সবাই জানেন যে কুরবানির টাকা হাওলাত করে কুরবানি দেওয়া যায় না, রেন্ট করে কুরবানি দেওয়া যাবে না, এটা সবাই জানি।
পাওনা টাকা আর কি।
আমরা যেহেতু মুসলিম, তো এটার এটা আমরা সবাই জানি যে রেন বা হাওলাত বা এই এগুলো করে কখনোই কুরবানি দেওয়া যাবে না।
আমার হলো হাত ব্যথা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আহ একটু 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 করে টাকা জমাচ্ছি। তো গত বছর ফ্রেন্ডের কাছে টাকা রাখা ছিল কুরবানির জন্য, যে বলছিলাম যে আগামী কুরবানিতে আহ টাকা জানি ফেরত দেওয়া হয়।
যেন টাকাটা ব্যাক করে,
জবান তো জবান, যেরকম ধরেন আমি কেউ হাওলাত দিলাম, সে যদি আমাকে সময় মতন ব্যাক না করে তাহলে দেখা যাবে যে সে পরবর্তীতে চাইলে পাবে না। এই টাকার সিস্টেমটা এরকম। আপনার সাথে আমার সাথে যদি লেনদেন অনেক লং টাইম, ক্লোজ ভাই ব্রাদার বা একসাথে উঠা বসা করছি, বড় হয়েছি,
তাও লং টাইম না, এক বছর পরে। গত বছর কুরবানিতে তো তুমি মালয়েশিয়াতে ছিলা।
হ্যাঁ হ্যাঁ, এই টাকা সেই মালয়েশিয়া থাকা অবস্থায় আমি দিছিলাম।
হুম হুম হুম, বুঝতে পারছি।
তো এখন ও আমার হলো বিকালবেলা ফোন দিছে, কয়টা পৌনে চারটার দিকে কল দিছে। তখন দৌড়ে মরে গেলাম, এই তো নাস্তা নাস্তা খাওয়াইলো, খাওয়ার পর টাকা ব্যাক করলো। তো টাকাটা তুমি গইনা রাখো, তোমার কাছে রাখো, দাও এটা আমার কাছে দাও। তো আমি একটু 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 করে শারমিনের কাছে জমাচ্ছি, বা নিজেরও ব্যাংক ব্যালেন্স সবকিছুই আছে।
মানে বিষয় হলো সাড়ে পনেরো আছে এখানে না?
জি
হ্যাঁ, বিষয় হলো উনি নিজের কাছে টাকা, নিজের অ্যাকাউন্টে টাকা থাকলে ওনার হচ্ছে সে টাকা খরচ হয়ে যায়। মানে ধরেন একটা কিছু আনতে বলছি, টাকা না থাকলে ব্যাংক থেকে তুইলা নিয়ে আসে, আর যদি আমার কাছে থাকে তাহলে বলে যে নাই।
হ্যাঁ, দেখা গেছে। হুম,
মানে আমি এমনিতে নাই শব্দটা বলতে পারে না।
না উনি যখন আমাকে বলে যে এই জিনিসটা লাগবে, ঠিক আছে, তখন আমি না না করতে পারি না। ওয়াইফস আছে বা এটা প্রয়োজন মনে হয়, তো আমি হলো দৌড়ায় জায়গা সে তো আমি হলো উনি যখন আমাকে বলে কিছু আনতে, আমি না করতে পারি না। কেন না করতে পারি না? আমি হাজবেন্ড তার, মানে আমি হলাম শারমিনের হাজবেন্ড। যদি আমি যদি তার প্রয়োজনের জিনিসগুলো যদি না এনে দিতে পারি তাহলে বিষয়টা অন্যরকম, তো সেক্ষেত্রে আমি না করতে পারি না।
কোরবানির টাকা
তা আলহামদুলিল্লাহ এখানে আছে সাড়ে পনেরো, আরও আগে কিছু রাখা আছে। তো সবকিছু মিলিয়ে দেখা গেছে আমি এই দুইটা একসাথে থাকে না, আড়াই মাসের ডিফারেন্স থাকে। তো দেখা গেছে ওইটাই এসে পড়ছে। যাক, আমি সরি, আপনারা অন্য কিছু মনে করেন না। এখন বিষয় হলো যে আমি ছোট ছোট করে টাকা জমাচ্ছি, আর
অল্প অল্প করে
অল্প বা ছোট বা এই সবকিছুই যাই হোক, এই প্রথম যে কুরবানি দিচ্ছি তা না, আমি লকডাউনের সময় কুরবানি দিছি, লকডাউনের আগেও দিছি, নিজে একান্তভাবে এক দুইবার দেওয়া হয়েছে, বা লকডাউনের পর যে আমি ভাগে কুরবানি দিছি। তো আল্লাহর রহমতে সবকিছু ঠিক হয়েছে। এখন নিজের অ্যাবিলিটিতে দিব। তো কুরবানিতে কি কি থাকবে বা
সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
টুকিটাকি করে সবকিছুই থাকবে।
তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন।